সৌমজিৎ দত্ত, আমার বাড়ি তাঁতিপাড়া বড়কালীপাড়া। আমি বর্তমানে দশম শ্রেণীর ছাত্র। মাননীয় প্রধানমন্ত্রী মাকে স্মৃতি শ্রদ্ধা জানানোর জন্য আমি ওনার ছবি এঁকেছিলাম এবং সেই ছবিটি আমি আমার মামার মাধ্যমে দুর্গাপুরে ওনাকে পাঠাই। যে ছবিটি ওনার ভালো লাগে এবং পরে তিনি একটি চিঠি আমাকে শুভেচ্ছা জানানোর জন্য পাঠিয়েছিলেন। এই চিঠিটি পেয়ে আমি অত্যন্ত খুশি, আমার পরিবারের লোকজনেরাও খুশি এবং এই পেয়ে আমার যে আশেপাশে যে গ্রামের আরও অনেকে আছে তারাও অনুপ্রাণিত হবে এবং তারাও ইচ্ছা পূরণ হবে এবং নিজেদের প্রতিভাকে আরও উদ্ভাসিত করবে। আমি অনেক খুশি, মানে আমি ভাবিনি যে এরকম একটা সাফল্য আমি পাবো, যে দেশের প্রধানমন্ত্রী আমাকে নিজের থেকে একটা চিঠি দেবে। তা আমি অনেক খুশি, অনেক আনন্দিত। ওই ছবিটি পাঠানোর পর ওনার মন্ত্রণালয় থেকে আমাকে ফোন করা হয়েছিল ঠিকানাটি জানার জন্য এবং সেটি আমাকে অনেক আনন্দিত করে। আমি ওটাতে খুশি হই। সৌমজিৎ দত্ত।
খুবই আনন্দিত। আশা করিনি যে এরকম সাফল্য পাবে। আমার খুবই ভালো লাগছে। আশা করিনি যে এরকম একটা শুভেচ্ছা বার্তা আমার ছেলের জন্য আসবে। আমি খুবই আনন্দিত। অঞ্জন দত্ত, রামগড়।
আমি সৌম্যজিতের মা। আমার ছেলে ছোট থেকেই আঁকাতে খুবই ভালো এবং ছোট থেকে ওর আঁকার প্রতি একটা আলাদা আগ্রহ ছিল, যার জন্য ওকে আঁকাতে ভর্তি করার পর ওর আঁকার ইমপ্রুভ হয় এবং আস্তে আস্তে ও আরও উন্নত হয়। এবং এই কিছুদিন আগে যখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর মা গত হন, তখন ওনার মায়ের স্মৃতির উদ্দেশ্যে একটা ছবি আঁকা হয় ওনার মায়ের জন্য। তো সেই ছবিটি আমার দাদা দুর্গাপুরে যখন সভা হয়, সেই সভাতে আমার দাদা ওই ছবিটি নিয়ে যান এবং নিয়ে গিয়ে প্রধানমন্ত্রীর হাতে দেন। সেই ছবিটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী হাতে পেয়ে খুবই খুশি হন এবং ওনার দপ্তর থেকে একটি ফোন করে, যে ফোন থেকে ওনারা আমাদের পুরো অ্যাড্রেস জানতে চান। তো সেই অ্যাড্রেসের মাধ্যমে আমরা সমস্ত কিছু যখন ডিটেলস দেওয়া হয়, দেওয়ার পরে গতকালকে একটা চিঠি ওনার দপ্তর থেকে, মানে সরাসরি দিল্লি থেকে ওই চিঠিটি আসে এবং সেই চিঠিটি পেয়ে আমি খুবই খুশি হয়েছি। আমি চাইছি আমার ছেলে আরও উন্নতি হোক, আরও জীবনে বড় হয়ে উঠুক, এটাই আমার ইচ্ছা। আমি চাইছি আমার ছেলে যেন পড়াশোনাতেও এইভাবেই যেন এগিয়ে যায়। ওকে নিয়ে আমার অনেক স্বপ্ন, সেই স্বপ্ন যেন পূরণ করে।
আমার ভাই সৌম্যজিৎ দত্ত, ও ছোটো থেকেই ছবি আঁকাতে খুব ভালো, তো সেই জন্য ও modiji-র মায়ের একটা ছবি এঁকেছিল। তো সেই ছবিটা আমার দাদা মানে ওর মামার হাত দিয়ে দুর্গাপুরে যখন জনসভা হলো তখন পাঠানো হয়েছিল। তো modiji ওই ছবিটা পেয়ে খুবই খুশি হয়েছিলেন এবং তারপর ওকে কল করা হয়েছিল ওখানকার অফিস থেকেই। তো কল করে অ্যাড্রেস নেওয়া হয়েছিল। অ্যাড্রেস নেওয়ার পর ওকে একটা লেটার দিয়ে পাঠিয়েছেন কালকেই। তো লেটারটা পেয়ে আমি, আমার পরিবার, ইভেন আমাদের পাড়ার সকলেও আর আমার ভাই সকলেই খুবই খুশি। আমি চাই যে ও ছবি আঁকা নিয়ে আরও অনেক দূর যাক, অনেক বড় হোক, অনেক অনেক দূর এগিয়ে যাক। তো ওর জন্য আমার শুভকামনা রইল, আরও এভাবেই যেন এগিয়ে যেতে পারে আমার ভাই।